আলহামদুলিল্লাহ, কথা তো শেষ। আমার কথা হচ্ছে আমরা নিঃস্বার্থ, স্বার্থ করে না, আমরা এক অপরকে একজন আরেকজনের কাঁধে কাঁধ দিয়ে আমরা একশো দিয়ে যা দিই এটা আমরা ছেড়ে দিয়ে অনেক টাকা তো অনেক টাকা নষ্ট করি না, আমরা ছেড়ে দিই কাঁধে কাঁধ রেখে, এটা কেউ বড় না, সবার সমান।
হুম সবাই সমান।
আমরা গরিব বেশি পিছনে শিক্ষা বা অর্থদান বা যে কোনো জিনিস আমরা সবাই মিলে জানি তাদের পাশে থাকতে পারি বা এই আশা নিয়ে তাই স্বার্থ ধরে না।
হুম
আপনি একশো দেন, দুশো দেন, যে যাই টাকা দিই এটা কারো জন্য না, আপনারা দিবেন, আপনারাই খরচা করবেন নাকি? আপনারা দিবেন, আপনারা নিজে হাতে খরচা করবেন। আপনারা যখন টাকা দিবেন, দেওয়ার সঙ্গে সঙ্গে কয় টাকা হয় এটা আপনার অনলাইনে সরাসরি টাকা হবে, যেখানে দিবেন সরাসরি টাকা হবে, এখানে কোনো চুরি থাকবে সমাজ হবে না। নিজের স্বার্থ না, নিজের স্বার্থ ত্যাগ করে সবাই যদি আমরা ঐক্য ঐক্যবদ্ধ হয়ে যদি আমরা কাজ করি তাহলে আমরা সফল হতে পারবো। বিশ্বাস, বিশ্বাস, সাহস, শক্তি, বিশ্বাস, সাহস, শক্তি যদি আমাদের থাকে তাহলে আমরা ইনশাল্লাহ সামনে এগিয়ে যেতে পারবো। কথা তো অনেক হয়েছে নাকি ভাই? আর কি কথা আছে? এই জন্য আমরা যারা, আমি অনুরোধ করি, আমরা যারা যারা মানে এনে ভর্তি হওয়ার ইচ্ছা আছে তারা ওই যে বলে দিচ্ছে ফর্ম দিয়ে, হ্যাঁ একশো টাকা, হ্যাঁ ছবি, হ্যাঁ দুটো ছবি, হ্যাঁ আগে ফটোকপি দিয়ে আপনারা সদস্য হয়ে যান। আর সবাই মনে হয় আমরা ভাই ভাই, হ্যাঁ আমরা সবাই জানি আর একটু ভাই বা আর একটু কেউ গরিব ভাই, আমরা আমাদের মধ্যে ভাই, তার পিছনে দাঁড়াইতে পারি।
হুম হুম
এই আমরা ঐক্য হবে। যারা আমাদের আজ কি সমস্যা, আমাদের বাজারে ভেঙে বেড়াতে বলার কিছু নাই, আমাদের ঘরের ভাঙে বলার কিছু নাই, আমাদের বাড়ি ভাঙে বলার কিছু নাই, বলার কিছু আছে?
হুম তাই তো। না।
আমাদের ঐক্য নাই, আমাদের ঐক্য নাই। আমার দাদা অনুষ্ঠান করবো তার পিছনে লোক নাই, আছে কি নাই? আমরা চাই সবাই ঐক্য হয়ে থেকে, হ্যাঁ যে কোনো লোকের বাড়ি অনুষ্ঠান আমরা সবাই, হ্যাঁ এই আমরা এই প্রতিষ্ঠানের সাথে যাবো। এক নম্বর গরিব মানুষের বিয়া, আমরা এই প্রতিষ্ঠানের টাকা নিয়ে আমরা এখানে যাবো নিঃস্বার্থভাবে, স্বার্থ না। একজন গরিব মানুষের চিকিৎসা নিঃস্বার্থভাবে এখানে যা আমরা চিকিৎসা দেবো। একজন গরিব মানুষ স্কুলে লেখাপড়া করতে না, নিঃস্বার্থভাবে এখানে আমরা দেবো। এই জন্য আমরা যা একশো টাকা যা দেবো এটা আমরা নিজের জন্য না। এটা আল্লাহ রাসুল বলে এক করে গেছে, হজ কিন্তু করে গেছে, কি করে করে নাই, সবাই করে গেছে। আমরাও ইনশাল্লাহ সবাই কিন্তু একমত এক মনে করি ইনশাল্লাহ মনে হয় সামনে এগিয়ে যেতে পারবো। এই বলে আমার কথা শেষ। আসসালামু আলাইকুম।